নয়না ফুলগুলোর দিকে তাকিয়ে আছে। তার হলুদ গোলাপ পছন্দ ভীষণ রকমের।
আচ্ছা, না বলতেই সে বুঝলো কি করে? ওই প্লেন ড্রাইভারও কি ভালোবাসে আমায়?
বলেই নয়না দুহাতে মুখ ঢাকে। নয়না মনে মনে আওড়ালো,
ভালো যখন বাসেন তখন মুখে বলে কি হয়? ইস, এই পাইলট মহাশয় এত কিউট কেন?
আকাশ কুসুম ভাবতে ভাবতে এই ফুলগুলো বৃত্তের মতো তার চারো সাইডে রেখে নয়না মাঝখানে শুয়ে পড়ে। গোলাপের ঘ্রাণ আর প্রিয় মানুষের ভালোবাসা অনুভব করছে নয়না। অদ্ভুত রকমের অনুভূতি ছড়িয়ে পড়ছে নয়নার দেহ মন জুড়ে, যে অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। নয়না বেডের উপর হাত পা ছড়িয়ে শুয়ে আছে। তার দৃষ্টি স্থির চলন্ত পাখার দিকে। মনের মধ্যে কেমন যেন করছে। অদ্ভুত রকমের অনুভূতি হচ্ছে নয়নার। ভয়ে কপালে ঘামও জমেছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। বার্থডে আর রেজাল্ট একই দিনে হতে হলো। হাঁসফাঁস লাগছে নয়নার। দ্রুত বেড ছেড়ে উঠে বসে। ওড়না গায়ে জড়িয়ে রুম থেকে বের হতেই মিতা বেগমের সাথে দেখা হলো। মিতা বেগম বললেন,
সুনয়না, কিছু লাগবে তোমার আম্মু?
নয়নার লম্বা চুলগুলো ওড়না গলিয়ে বাহির হয়ে আছে। মিতা বেগম নয়নাকে নিজের রুমে নিয়ে গেলেন। নয়নার মাথা ভর্তি রেশমি চুলগুলো তার ভীষণ পছন্দ হলো।
তোমাকে তো দেখে শুনে আনতে পারিনি, তবুও তুমি আমাদের মনের মতো হয়েছ, আলহামদুলিল্লাহ। মনে হয় শত জনমের সম্পর্ক তোমার সাথে আমাদের।
মেহনুর মিতা বেগমের রুমে এসে এই দৃশ্য দেখে মনে মনে রেগে গেল। মেয়েটাকে সবাই এত প্রায়োরিটি কেন দেয়? নিজের ঠোঁটে মেকি হাসি টেনে বলে।
আম্মি, আমাদের রেজার বউ কি একদম পরীর মতো? কিউট একটা বাচ্চা পরী।
ঠিক বলেছিস, ওর চুলগুলো দেখ, রূপাঞ্জলের মতো ঘন, সিল্কি, লম্বা, মসৃণ। আমার রাজা একদম লক্ষ্মী একটা পরি বউ পেয়েছে, যেমন দেখতে মিষ্টি তেমনই মধুর ব্যবহার।
মেহনুর বলল।
একদম ঠিক বলেছ। আর কতক্ষণ লাগবে তোমাদের আম্মি? আমার তোমার সাথে কথা ছিল।
কি কথা বলে ফেল। সুনয়না তো আমাদেরই মানুষ, ওর থেকে লুকানোর কিছু নেই।
নয়না বলে।
আম্মু একটু ঘুমাবো আমি, তোমরা কথা বলো।
নয়না রুম থেকে বের হয়ে আসে। জিয়ানের সাথে এখনো নয়নার একবারও দেখা হয়নি। কই গেল লোকটা? নয়না নিচে যাওয়ার জন্য সিঁড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ গানের আওয়াজ পেয়ে নয়না স্থির হয়। জাহিন গিটারে সুর তুলে গাইছে।
এলোকেশী কন্যারে তুই সদ্য ফোটা ফুল, তোরে দেখি আমার মন হইল বেকুল। তুই হাসলে যেন মুক্তো ঝরে, তুই তাকালে ফোটে ফুল। এলোকেশী কন্যারে তুই সদ্য ফোটা ফুল।
নয়না উকি দিয়ে যে সরে গেল। জাহিনকে তার বিশেষ পছন্দ হয়নি। নয়না রুমে এসে মোবাইল হাতে নিয়ে দেখে বারোটা সতেরো বাজে। নয়না বারান্দায় যেয়ে বসে, মনে মনে বলে।
কারো মনে নেই আমার বার্থডের কথা। রেজাল্ট দিলে তো সবাই ঠিক কল করে পাগল করে ফেলবে। আর এখন একটা বার্থডে উইশ করতে পারছে না আমায়।
নয়নার ফোনটা বেজে ওঠে। তুষির কল দেখে নয়না খুশি হয়ে গেল, নিশ্চয়ই উইশ করবে। উৎসাহ নিয়ে কল রিসিভ করে।
কিরে, কি করছিস? তোর টেনশন হচ্ছে না? আমার তো টেনশনে ঘুম আসছে না, পেটের ভেতর গুড়গুড় করছে।
তুই কি এসব বলার জন্য কল করেছিস তুষি?
হ্যাঁ, টেনশনে ঘুম আসছিল না, তাই ভাবলাম তোর খোঁজ নেই।
আর কিছু বলবি?
না, আর কি বলবো। ও হ্যাঁ, মনে পড়ছে, দোলাব্রো কই?
বল।
নয়না খট করে কল কেটে দিল। রাগ হচ্ছে তার। নয়না রুমে এসে সোফায় শুয়ে আকাশ কুসুম ভাবতে ভাবতেই ঝিমোচ্ছে। এমন সময় কেউ দরজায় নক করে বলে।
আসতে পারি?
কণ্ঠ শুনে মনে হলো জিয়ান। তবুও বেড থেকে ওড়না নিয়ে উকি দিয়ে বলে।
আপনি কি জাহিন?
না, যাই না আপনার বর।
নয়না দ্রুত দরজা বন্ধ করে বলে।
আপনার ভাই রুমে নেই, সে না আসলে এখানে আসবেন আপনি। এটুকু ম্যানার্স নেই নাকি আপনার?
জাহিন বলে।
মজা করছিলাম। Okay, good night pretty girl.
জাহিনকে দেখলেই নয়নার রাগ হয়। নয়না আবারও এসে শুয়ে মোবাইল হাতে নিল। রাত দেড়টা বাজে, এখনো কোনো খোঁজ নেই লোকটার।
বউ রেখে কোন বেড়া মানুষ এমন টোটো করে রাত বেরোতে? আবার কথায় কথায় বলে বাসর সেরে ফেলবো। যা, এই জন্মে তোর বাসর করার শখ মিটবে না। বদদুয়া দিলাম আমি প্লেন ড্রাইভারের বাচ্চা।
নয়না মোবাইলটা নিয়ে ফেসবুকে ঢুকে। তার আইডির নাম সিরাজ চৌধুরী। নয়না ঘেটে ঘেটে জিয়ানের আইডি খুঁজে বের করে। লক করা প্রোফাইল। নয়না রেগে বলে।
প্লেন ড্রাইভারের ভাব তো কম না, খোমাটা একটু সুন্দর বলে প্রোফাইল লক করে রাখবে। তাহলে হ্যান্ডসাম হয়ে লাভটা কি হলো? হ্যান্ডসাম ছেলে প্রোফাইল পাবলিক করে রাখবে, মেয়েরা ক্রাশ খাবে, লাভি ঢাবি কমেন্ট করবে, ইনবক্সে হুমড়ি খেয়ে পড়বে। প্লেন ড্রাইভার আসলে একটা মাথা মোটা, নয়তো এত সুদর্শন হয়ে প্রোফাইল কেউ লক করে রাখে নাকি গাদা ছাড়া?
নয়না উঠে এসে কাবার্ড খুলে। সেদিন জিয়ানা তার জন্য অনেকগুলো শাড়ি অর্ডার করেছে নয়না, সেগুলো বের করে আনে। সব ঘেটে ঘেটে দেখছে। লাল পাড়ে সাদা জমিন, সুন্দর একটা জামদানি শাড়িতে নয়নার দৃষ্টি স্থির হয়। শাড়ির সাথে লাল colour matching blouse. Nayana phone হাতে নিয়ে জিয়ানকে কল দেয়। ওপাশ থেকে রিসিভ হয়। নয়না বলে।
আপনি কই?
বাটার মাশরুম, খুব বেশি মিস করছো বুঝি আমাকে?
মোটেই না, আপনি না আসলে আমি ঘুমাবো।
ঘুমিয়ে পড়ো লিলিপুট, আজ আমি ফিরব না।
নয়না কল কেটে দিল। এখন তারও শাড়ি পরার নেশা জেগেছে, তাই কথা না বাড়িয়ে শাড়িটা পরে নিল। লম্বা চুলগুলো খোলা রেখে কানে গুজে নিল দুটো হলুদ গোলাপ। লাল রঙের লিপস্টিকটা লাগালো ঠোঁটে। নিজেকে নিজে আয়নায় দেখে নয়না নিজের মুখ ঢেকে বলে।
তোমার কোনো অধিকার নেই এত সুন্দর হওয়ার। উফ, নিজেই না নিজেকে নজর দিয়ে বসি।
নয়নার ইচ্ছে করছে নাচতে, এত সুন্দর লাগছে তাকে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত দেড়টা ছড়িয়ে গেছে। চোখ হঠাৎ গেল সোফার উপরে পড়ে থাকা জিয়ানের ব্লেজারের উপর। গুটি গুটি পায়ে এগিয়ে যে তুলে নিল ব্লেজারটা। নাক ডুবিয়ে দিল ব্লেজারে। কেমন মাতাল করা একটা ঘ্রাণ। কারো শরীরের ঘ্রাণেও বুঝি মাদকতা থাকে। নয়না ব্লেজারে চুমু খেয়ে বলে।
আপনি কি জানেন আমার এই ছোট হৃদয়ে আপনার ভালোবাসার অঙ্কুর গজিয়েছে? তারা কেমন ডালপালা ছড়িয়ে আপনার প্রতি আমাকে দুর্বল করে দিচ্ছে। জানেন তো, কম বয়সের প্রেম মারাত্মক ভয়ঙ্কর হয়। অসম প্রেম যা নিজেকে ভুলিয়ে দেয়, তবুও ভালোবাসার মানুষকে ভুলতে পারে না।
নয়না আনমনে জড়িয়ে নিল জিয়ানের ব্লেজারটা। অদ্ভুত অনুভূতিরা ঘিরে ধরেছে তাকে। হৃদয় জুড়ে বয়ে যাচ্ছে শীতল প্রবাহ, স্নায়ু স্নায়ু জুড়ে ছড়িয়ে পড়ছে প্রিয় পুরুষের স্পর্শের মাদকতা। ইস, কাউকে স্পর্শ না করেও এত গভীরভাবে অনুভব করা যায়। আজকের এই মুহূর্ত না আসলে হয়তো নয়না বুঝতো না। হৃদযন্ত্রটা ধীরে ধীরে কেমন বেসামাল হচ্ছে। নয়না চোখ বন্ধ করে রেখেছিল পরম আবেশে। দ্রুত চোখ খুলে ব্লেজার ছুঁড়ে ফেলে বেডে। জোরে জোরে নিঃশ্বাস দিয়ে বলে,
কেমন সুখকর দম বন্ধ মুগ্ধতার মোহজালে ঘেরা অনুভূতি।
শাড়ি খামচে ধরে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। শরীর জুড়ে বয়ে চলেছে অদ্ভুত শিহরণ, হৃদয় জুড়ে বইছে ভালোবাসার মোহমায়া। জিয়ান বাসায় এসেছে ঘন্টাখানেক আগে। বাসায় এসে তার প্রিয়তমার জন্য বার্থডে সারপ্রাইজ প্ল্যান করছে। তাদের ছাদে সুইমিং পুলে আছে এক পাশে, আরেক পাশে সুন্দর বসার জায়গা, বেশ সাজানো পরিপাটি ছাদটা। পুরো সুইমিং পুলের পানির উপরে লাল আর হলুদ গোলাপের পাপড়ি ছড়ানো, মাঝখানে লেখা শুভ জন্মদিন ডিয়ার বাটার মাশরুম। জিয়ানের সাথে অনিকেত আর একজন ডেকোরেশনের লোক সবকিছু গুছিয়ে দিচ্ছে। কাজ শেষ হতেই জিয়ান বলে,
অনে, এবার যা, তোর কাজটা করে আয়। উইশটা আবার চেঞ্জ করল জিয়ান।
নীলাঞ্জনা জানলায় মাথা ঠেকিয়ে তাকিয়ে আছে দূরের আকাশে জ্বলজ্বল করতে থাকা চাঁদের দিকে। মনে মনে বলে,
আজকের চাঁদটা এত সুন্দর কেন?
নীলাঞ্জনার মনে পড়ল জিয়ানের বলা একটা কথা।
পৃথিবীর যা কিছু সুন্দর তার অর্ধেকটা জুড়ে নারী। নারী ছাড়া সৌন্দর্য তার পূর্ণতা মেলে ধরতে পারে না। কোন এক পূর্ণতা রাতে পূর্ণ চাঁদকে দেখাবো, আমার পাশে তার চেয়ে উজ্জ্বল চাঁদ আছে।
তখনই মোবাইলের অপর পাশ থেকে এমন কথা শুনে নীলাঞ্জনা বলেছিল,
এত বেহুদা কথা কোথায় পাও তুমি? তুমি এত বোরিং কেন রেজা? আজ মনে হচ্ছে পৃথিবীতে এর চেয়ে সুন্দর কথা হয়তো নেই।
চোখের অশ্রু মুছে নিয়ে বলে,
আমি তোমাকে ডিজার্ভ করি না, তাই তোমাকে অবহেলায় হারিয়েছি। যে প্রেম আমি চেয়েছিলাম সেই কুলসিত প্রেমিক তুমি ছিলে না, তাই আমি তোমার ভালোবাসাকে উপেক্ষা করে কুলসিত মানুষের প্রেমে পড়েছিলাম। তার প্রেমে পড়ে মনে হয়েছিল আমি এমন প্রেম চাইছিলাম, অথচ সে শুধু আমার দেহের বাহ্যিক সৌন্দর্যের প্রেমের মত্ত ছিল। আমি তোমাকে হারিয়েছি, আমি জীবনের সব সুখ হারিয়েছি। আমি কি করব এই সন্তানের?
একা একা কিভাবে সামলাবো তাকে? কাউকে ঠকিয়ে কেউ সুখী হতে পারে না। তোমাকে ঠকাতে যেয়ে নিজের জীবন ধ্বংস হয়ে গেল। তুমি ভালো আছো, আমি ভালো নেই রেজা। একবারও কি আমার কথা তোমার মনে পড়ে না? একটুও তোমার মন পড়ে না আমার জন্য? এটা যে আমি মেনে নিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার, খুব বেশি। তোমাকে একবার জড়িয়ে ধরতে পারলে হয়তো এই কষ্টের ভার সামান্য কমতো। তুমি আমাকে ভুলে যেয়ে ভালো আছে, এটা আমি মেনে নিতে পারছি না। কেন পারছি না বলতে পারবে রেজ?
নয়না জিয়ানের বাহুতে আবদ্ধ। নয়নার চোখ দুটো কাপড়ে বাঁধা, হৃৎপিণ্ড বেসামাল, খামচে ধরে আছে জিয়ানের পাঞ্জাবি। জিয়ান নয়নার কানের কাছে ফিসফিস করে বলে।
ডিয়ার বাটার মাশরুম, এতটুকু ছোঁয়াতেই হাওয়া মিঠাইয়ের মতো মিলিয়ে যেও না। তোমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিনের জন্য প্রস্তুতি নাও।
নয়না এখনো জিয়ানের পাঞ্জাবির কলার শক্ত করে ধরে আছে। জিয়ান নয়নার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে।
ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। স্পর্শে ব্যাকুলতা ছড়িয়ে মিশে যেতে হয় একে অপরের পাঁজরে। অপূর্ণ থেকে পূর্ণ হওয়া যায়, মিশে যাওয়া যায় একে অপরের মাঝে। লোকে জানবে তুমি আমি দুটি দেহ, একটি প্রাণ। কবুল বললে অপরিচিত নারীকে অর্ধাঙ্গিনী রূপে পাওয়া যায়, তবে সে নারীর ভালোবাসা উন্মাদ হওয়া যায়। জানিস না, তুমি আমার সব শূন্যতার প্রিয় পূর্ণতা।
নয়না ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাইল, তার আগে ঠোঁট দুটো দখল করে নিল অপর দুটো ঠোঁট। নয়না কিঞ্চিত কেঁপে উঠল, খামচে ধরল জিয়ানের পিঠ। পেছন থেকে অনিকেত বলল।
ভাই, আমরা অবিবাহিত, একটু দয়া কর আমাদের উপর। তোদের যা করার আমরা করলে করিস।
জিয়ান নয়নার ঠোঁট ছেড়ে দিয়ে সরে আসে কিছুটা। অনিকেতকে উদ্দেশ্য করে বলে।
শালা কয়েক মিনিট চোখ বন্ধ করে রাখতে পারলি না? মন মতো
বউ তোরই, ফুরিয়ে যাচ্ছে না। সারা জীবন মন ভরে যা খাওয়ার খেয়ে নিস। খাওয়ার আগে খেয়াল রাখিস আগে পিছে কেউ আছে নাকি। যেখানে সেখানে খেতে হয় না।
নয়না মনে মনে বলে।
এই লোকটা এত ঠোঁট কাটা কেন? লজ্জা শরম বলতে কি কিছু নেই? এভাবে কেউ সবার সামনে বলে? অসভ্য নির্লজ্জ বেকুব প্লেন ড্রাইভার।
জিয়ান বলল।
মনে মনে বকছো কেন? যত চাই বলো, আমি কিন্তু তোমারই, তাই বকে টোকে লাভ নেই। সহ্য সারা জীবন করতেই হবে, No option.
জিয়ান নয়নার হাত ধরে নিয়ে আসে। আস্তে আস্তে নয়নার চোখ খুলে দেয়। নয়নার দৃষ্টি তখন আকাশে। সুন্দর করে লেখা, প্রিয়তমা অর্ধাঙ্গিনী শুভ জন্মদিন। লেখাটা মিলিয়ে যায় কয়েক মুহূর্তে। এরপরই নয়নার উপর বর্ষিত হতে থাকে নানা রকম সুগন্ধি ফুল। সবাই একসাথে উইশ করছে, happy birthday dear Sunaina. Helicopter থেকে বর্ষিত হচ্ছিল ফুলের পাপড়িগুলো। এরপর উপর থেকে লাল আর সাদা রঙের বেলুন। নয়নার চোখে মুখে বিস্ময়, আনন্দ দুটোই প্রকাশ পাচ্ছে। জিয়ান বলে।
Happy birthday my dear butter mushroom. বেঁচে থাকার প্রার্থনায় তোমার সাথে বৃদ্ধ হতে চাই প্রিয়তম অর্ধাঙ্গিনী।
নয়নার খালি হাত দুটো নিজের হাতের মধ্যে আবদ্ধ করে নেয়। এরপর অপর হাত দিয়ে নিজের পাঞ্জাবির পকেট থেকে বের করে আনে লাল রঙের রেশমি কাচের চুড়ি। নয়না অবাক নেত্রে তাকিয়ে আছে জিয়ানের দিকে। মানুষটা তাকে কত যত্ন নিয়েই ভালোবাসে, পরম যত্ন। নয়নার শূন্য হাত ভরে উঠল লাল কাচের চুড়িতে। হাত ছাড়তেই চুড়ি ঝুনঝুন করে ওঠে। জিয়ান বলল,
তোমার হাত এই চুরির সৌন্দর্য বর্ধন করে দিয়েছে।
নাজিব চৌধুরী, মিতা বেগম ওনারাও এসেছেন, যদিও কিছুটা দেরিতে ডেকে এনেছে ওনাদের, তবুও দুজনই বেশ খুশি হলো। সবাই মিলে একত্রিত হয়ে কেক কাটলো। নয়না সর্বপ্রথম কেকের পিসটা নিয়ে মিতা বেগমের মুখে তুলে দিল। এরপর নাজিম সাহেবকে খাইয়ে দিয়ে কেকের পিসটা রেখে দিল। সবাই বেশ আনন্দিত। তবে মেহনুরের মন যেন অমাবস্যার রাতের মতো। বেশি সময় সবাই থাকলো না, সবাই চলে গেল যে যার মতো। অনিকেত জিয়ানের কানের কাছে মুখ এনে বলে,
ভাই আমার, তাল হারিয়ে ফেলিস না, নয়তো সেবারের মতো ভাবি জ্ঞান হারাবে আর তুই এবারও ফুল কোর্স কমপ্লিট করতে পারবি না। একটু রয়ে সয়ে খাইস ভাই, জিনিস তোরই, সারা জীবন খেতে পারবি।
শালা ইতর, তুই যাবি নাকি শায়নাকে ফোন করে ডেকে আনবো?
যাচ্ছি, তবে এবার কিন্তু ইনকমপ্লিট রাখিস না।
জিয়ান ছাদের দরজা বন্ধ করে নয়নাকে পেছন থেকে জড়িয়ে ধরে নয়নার চুলে মুখ ডুবিয়ে দিল। শুষে নিতে থাকলো নয়নার চুলের মাতাল করা ঘ্রাণ। নয়না চোখ বন্ধ করে ডাক্তারের কথাগুলো স্মরণ করে।
তুমি বর্তমান উপভোগ করো, অতীতকে বর্তমানে আসার সুযোগ না দিয়ে। যদি বর্তমান আর অতীত একসাথে আসতে চায়, একটু শ্বাস নাও, ট্রাই করো বর্তমানকে অনুভব করার।
মৃদু স্বরে বলে,
চুলে কি তেলের বদলে আফিম ব্যবহার করো নাকি ও? কেমন মাতাল
না। জিয়ান ধীরে ধীরে নয়নার কাঁধ থেকে চুলগুলো সরিয়ে নয়নার ঘাড়ে আলতো করে ঠোঁটের স্পর্শ দেয়। নয়না কিঞ্চিত কেঁপে উঠে, দুহাতে শাড়ি খামচে ধরে। নয়নার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
হয়ে যাচ্ছে। এতটুকুতে জমে গেলে এই পুরো আমিটাকে কি করে সামলা?
নয়নার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। নিঃশ্বাসের সব ক্রমশ বেড়ে চলেছে। পরপর কয়েকবার জিয়ান নিজের ওষ্ঠদ্বয়ের উষ্ণতা অনুভব করল নয়নার ঘাড়ে। নয়না ঘুরে জিয়ানকে জড়িয়ে ধরে, কোমল কণ্ঠে বলে,
আমার কেমন যেন লাগছে।
জিয়ান পরম আদরে জড়িয়ে নিল নয়নাকে নিজের বক্ষ পিঞ্জরে। আদুরে স্বরে বলল,
কেমন লাগছে বাটার মাশরুম? এই অনুভূতি এক্সপ্লেন করতে পারবে?